ডাইরেক্ট 10, ডাইরেক্ট 10।
আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটি থাকছে একটি বাজার নিয়ে, খাটাশিয়া বাজার, পটুয়াখালী সদর উপজেলার বড়বিঘাই ইউনিয়নে অবস্থিত এই খাটাশিয়া বাজারটি। আমি বর্তমানে আছি মরিচবুনিয়া ইউনিয়নে। মরিচবুনিয়া ইউনিয়ন এবং খাটাশিয়া বাজারের প্রবেশ মুখে আছে একটি খেয়াঘাট। খেয়া পার হয়ে খাটাশিয়া বাজারে প্রবেশ করতে হয়। পটুয়াখালী জেলার বড়বিঘাই ইউনিয়নে খাটাশিয়া বাজার এলাকার অন্যতম পুরনো এবং গুরুত্বপূর্ণ বাজার বলা হয়ে থাকে। এই বাজারটি কয়েক দশক আগে স্থানীয় ব্যবসায়ী ও কৃষকদের উদ্যোগে গড়ে ওঠে।
লবণের মাছ, মাছ ধরে নেবেন, এই ডাইরেক্ট ধরে নেবেন, দেশি মাছ, কথা বলছেন, এই দেশি মাছ।
বর্তমানে প্রতি সপ্তাহে একদিন অর্থাৎ বুধবার এখানে জমজমাট হাট বসে। আশেপাশে অন্তত 10 থেকে 12টি গ্রাম থেকে মানুষ আসে তাদের কৃষিজ পণ্য, মাছ, গরু, ছাগল, হাঁস, মুরগি, ফলমূল এবং নিত্য প্রয়োজনীয় সামগ্রী ক্রয় এবং বিক্রয় করতে। তবে খাটাশিয়া বাজারটি শুধু কেনাবেচার স্থান নয়, এটি গ্রামীণ অর্থনৈতিক চালিকা শক্তি। কৃষকরা তাদের মাঠের ফসল সরাসরি এনে বিক্রয় করেন, ফলে তারা ন্যায্য মূল্য পান। আবার ক্রেতারা কম দামে টাটকা সবজি, মাছ এবং অন্যান্য দ্রব্য কিনতে পারেন। বাজারে প্রায় 50 থেকে 60টির মতো স্থায়ী দোকান রয়েছে, যেখানে চাল, ডাল, তেল, লবণ থেকে শুরু করে কাপড় চোপড়, হার্ডওয়্যার সামগ্রী পর্যন্ত পাওয়া যায়। হাটের দিন অস্থায়ীভাবে বসে আরও শতাধিক দোকান। তবে এই খাটাশিয়া বাজারে মাছের আড়ত বেশ জনপ্রিয়। পটুয়াখালী উপকূলীয় অঞ্চলের নদ নদী, খাল বিল থেকে ধরে আনা টাটকা মাছ সরাসরি চলে আসে খাটাশিয়া বাজারে। তাই দূর দূরান্ত থেকে ক্রেতারা বিক্রেতারা মাছ কিনতে এবং বিক্রি করতে আসেন। শুধু অর্থনৈতিক নয়, সামাজিক দিক থেকেও এই বাজারের গুরুত্ব অপরিসীম। সপ্তাহে একদিন হাট বসলে এটি হয়ে ওঠে মানুষের মিলনস্থল। এখানে গ্রামের মানুষ একে অপরের সাথে দেখা করে, খোঁজ খবর নেয় এবং আড্ডা দেয়। অনেক সময় সামাজিক ও পারিবারিক সম্পর্ক জোরদার হয় এই বাজার কেন্দ্রিক আড্ডা থেকেই। আমি মোহাম্মদ SHUVO SARDAR এবং ইমতিয়াজ আশিস আজকের ভিডিওতে তুলে ধরলাম খাটাশিয়া বাজারের সাপ্তাহিক কিছু ভিডিও চিত্র। এভাবেই খাটাশিয়া বাজার বহু বছর ধরে স্থায়ী জনগণের অর্থনৈতিক, সাংস্কৃতিক এবং সামাজিক বন্ধনে প্রতীক হয়ে আছে। যদি আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং আপনার মন্তব্য আমাদের কমেন্ট বক্সে লিখে যাবেন।
ডাইরেক্ট 10, ডাইরেক্ট 10, 10টা আসার খালি 10টা, ডাইরেক্ট 10টা, ডাইরেক্ট 10।